জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দনং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদি লক্ষ্মণম। একং নিত্যং বিমলমোচলং সর্বাধিসাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি, সদ্গুরুং তং নমামি। স্মৃতিতীর্থে প্রফুল্ল কুমার দাস। অন্নদাতার বা পালক পোষকের কেমন মনোভাব থাকবে? উপরের ওই প্রশ্নটা ঠাকুরের কাছে করাতে তিনি বলেন, মনে করা উচিত প্রত্যেকেরই কর্মই তাকে খাওয়াচ্ছে, আমি নিমিত্ত মাত্র। আমি এদের সেবা করবার সুযোগ পেয়েছি, সেটা পরমপিতার দয়া। কারো মনে যেন হীনমন্যতা গজিয়ে দেওয়া না হয়। প্রত্যেকের মনে করা উচিত, আমার যদি আর একটা সন্তান বেশি থাকতো তাহলে তার জন্য যেমন করতাম, অন্তত একটা দুস্থ মানুষের জন্য যেন তেমন করি। এতে সামর্থ্যবানদের সাহায্যে বহু লোক দাঁড়িয়ে যেতে পারে। হেসেল ছোট করতে নেই। আত্মীয় স্বজনদের পালা পোষার দায়িত্ব নিলে ভগবানের দয়ায় মানুষের যোগ্যতা বাড়ে। অল্প স্বল্প কষ্ট স্বীকার করেও এটা করা ভালো। অনেক সময় দেখা যায় একজনের উপকার করলে সে হয়তো অকৃতজ্ঞ হলো, কিন্তু অন্য দশজন হয়তো অযাচিতভাবে তোমার জন্য করল। প্রত্যাশাহীন সেবা কখনো বিফল হয় না, করার বহুগুণ ফিরে আসে। এটা হলো বিধির বিধান। যারা অপরের দায়িত্ব নিতে ভয় পায় তারা ভয়ভীত ও সংকুচিত হয়ে জীবন কাটায়। বেহিসেবি হওয়া ভালো না, কিন্তু যারা অতি হিসেবি হয়ে স্বার্থান্ধ ক্ষুদ্র জীবন যাপন করে তাদের শরীর মনে দীপ্তি থাকে না, তারা রুগ্ন ও কুটিল হয়ে পড়ে, না দিলে পাওয়াটা খোলে না। চাকুরিদের অনেককে কেমন যেন বেতমিজ হয়ে পড়ে। দুটি ছড়ার ব্যাখ্যা। ইষ্টগুরু দুটি ছড়ার ব্যাখ্যা। ইষ্ট গুরু পুরুষোত্তম প্রতীক, গুরু বংশধর রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। আবার বলছেন, ইষ্ট গুরু পুরুষোত্তম প্রতীক, গুরু বংশধর রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। এই ছড়াটির শ্রুতি লিখন আমি পাবনায় লিখি। যেমন শুনি তাতে উপরোক্ত রকমে বিরাম চিহ্ন প্রকরণ হওয়া উচিত। এর মানে এই যে গুরু পুরুষোত্তমই হলেন ইষ্ট এবং গুরু পুরুষোত্তমের বংশধর হলেন তার প্রতীক, যাকে দেখলে তার স্মৃতির উদ্দীপন হয়। বংশধরদের মধ্যে শারীরিক সাদৃশ্য অল্প বিস্তর থাকে। তিনি বীজ শরীরে পরবর্তী বংশধরদের মধ্যে জাগ্রত থাকেন, তাই তার বংশধরদের আমাদের বিহিত ভক্তি শ্রদ্ধা করা উচিত। সর্বস্বার্থের সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। ছড়াটি লেখার পর আমি ঠাকুরকে জিজ্ঞাসা করি, ইষ্ট সংস্থা বা ইনস্টিটিউশনের ভিতর দিয়ে সবার সব স্বার্থের সমাধান হবে কিভাবে? তাতে তিনি বলেন, আমি এখানে ইষ্ট প্রতিষ্ঠাই বোঝাতে চেয়েছি। প্রতিষ্ঠাপন কথাটিও সংক্ষিপ্ত করে প্রতিষ্ঠান কথা লিখলে ছড়ায় বোধহয় দোষ হয় না। মানুষ পরিবেশের ভিতরে যত ইষ্ট প্রতিষ্ঠা করে, তার ভিতরেও ইষ্ট তত প্রতিষ্ঠা লাভ করেন। তখন সেই ইষ্ট সর্বস্ব ও সুনিয়ন্ত্রিত হয়ে ওঠে, তার ভিতর দিয়ে তার চতুর্বর্গ লাভ হয়। আবার পরিবেশ যেখানে ইষ্ট প্রতিষ্ঠা মুখর, সেখানে প্রতিটি ব্যক্তির জীবন বৃদ্ধিত স্বার্থ সহজেই সুসিদ্ধ ও সুসমায়িত হয়।
ঠাকুরের ইষ্টকে অনুভূতির বর্ণনার শেষে শ্রী শ্রী ঠাকুর ইষ্টমূর্তি দর্শন লাভের কথা আছে। তাতে আমি জিজ্ঞাসা করি, এই ইষ্ট কে? ঠাকুর বলেছিলেন, হুজুর মহারাজ। মাতা মনমোহিনী দেবী শৈশবেই তার মনে এই ভাব সুগ্রথিত করে দিয়েছিলেন। তাই তিনি আবাল্য হুজুর মহারাজকে পরমপিতা বলে ভাবতে অভ্যস্ত হয়েছিলেন। বলতেন, আমার এই ভাব এ দেহ থাকতে যাবার নয়। ভীরুতায় ভর্ৎসনা। একবার পাবনায় এক হাটে একজন মুসলমান তরকারিওয়ালা আমার উপর মিথ্যা জুলুম করে আমার কিছু টাকা বাকি আছে বলে আমার কাছ থেকে টাকা আদায় করে নেয়। গোলমাল এড়াবার জন্য আমি মিথ্যার কাছে নথি স্বীকার করায় শ্রী শ্রী ঠাকুর আমাকে ভর্ৎসনা করেন, আমাকে বলেন, পয়সা দেবার সময় এইটুকু বলা উচিত ছিল, আমি নিশ্চিত জানি তোমার পাওনা নেই, তবে তোমাকে আমি দান করলাম। স্বার্থপরতায় মানসিক অন্ধতা ও বধিরতা। শ্রী শ্রী ঠাকুর একদিন বলেছিলেন, স্বার্থপরতায় মানুষ দিন দিন মূঢ় হয়ে পড়ে। ধরো জ্যোতি আশ্রমে আর একজনের কাপড় মাটিতে লোটাচ্ছে, হীন স্বার্থাভূতির দরুন অপরের কাপড় বলে সেটা তুমি লক্ষ্য করলে না। এইভাবে অপরের স্বার্থ অবহেলা করার অভ্যাস গজালে তোমার মধ্যে মানসিক অন্ধতা ও বধিরতা সৃষ্টি হবে। চোখ কান থাকতেও নিজের বহু কিছু প্রকৃত ও গভীর স্বার্থ তোমার চোখ কান এড়িয়ে যাবে। তুমি ভোঁদা ও স্থূল হয়ে পড়বে। সবার মনের মানুষ, যে যেমন স্তরের, যেমন প্রকৃতির, যেমন ভাবের, যেমন রুচির, যেমন ধাঁচের মানুষ হোক না কেন, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের কাছে তিনি ছিলেন অন্তরঙ্গতম মনের মানুষ। আর প্রত্যেকে তার কাছে যেন ছিল MIP, the most important person. প্রত্যেকের সান্নিধ্য তার যেন সতই একটি সূক্ষ্ম অনন্য সাধারণ প্রীণন অভিব্যক্তির ফুটে উঠত। একটি অবোধ শিশু যদি তাকে একটি মামুলি পোকা দেখাতে আসত, সেও কিন্তু তার কাছ থেকে বিহিত মনোযোগ ও সমাদর লাভে বঞ্চিত হতো না। কোনো একটা ইতর জন্তু ভয় পেলে তার কাছে ছুটে আসত। প্রয়োজন মনে করলে তিনি তাকে তখন কিছু খাইয়ে দিতে বলতেন, যাতে সে চাঙ্গা হয়ে ওঠে। প্রকৃত ভজন অর্থাৎ সেবা, পূজন অর্থাৎ সম্বর্ধনা ও আরাধনা অর্থাৎ সম্যক নিষ্পাদন যাকে বলে, তাই তিনি সবার অজান্তে প্রতিনিয়ত সঞ্চারিত করে গেছেন সারাটি জীবন দিয়ে। ইষ্টের আদেশ পালন। হরেন বসুদাকে শ্রী শ্রী ঠাকুর বিশেষ করে বলেছিলেন যাতে তিনি বাড়িতে রাত্রি যাপন না করেন, বড়ার বাংলোতেই থাকেন। হরেন্দা সে কথা হয়তো ভুলে গিয়েছিলেন। যা হোক, বাড়ি গিয়ে রাত্রিবাস করতে শুরু করার কয়েকদিন পর তিনি কঠিন রোগাক্রান্ত হয়ে 2-3 দিন পরে মারা যান। সেই সময় ঠাকুর দুঃখ করে বলেছিলেন, মানুষ নিজ খেয়ালে চলে, কিন্তু নির্বিচার ইষ্টের আদেশ পালন করে চলাই বুদ্ধিমানের কাজ। সেই তপস্যা। হরেন আমার কথা শুনলে বোধহয় এইভাবে অকাল মৃত্যু হতো না। আমার সঙ্গে তোমার সহযোগিতা না করলে, তোমরা যদি সহযোগিতা না করো, আমি তোমাদের বাঁচাতে চাইলেও বাঁচাতে পারি না। প্রকৃত ঈশ্বর সেবা ও লোকসেবা। একদিন সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুরের সামনে ছোটদের আবৃত্তি হচ্ছিল। আমাদের আদরে সম্বিত অর্থাৎ কেষ্টদার কন্যা আবৃত্তি করল। বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঠাকুর শোনামাত্র বললেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে করে প্রিয় বিতরণ সেই জন সেবিছে ঈশ্বর। প্রিয় বিতরণ কথাটি তাৎপর্য জিজ্ঞাসা করায় বললেন, প্রিয় বিতরণ মানে আদর্শ সঞ্চারণা, ইষ্ট প্রতিষ্ঠা ও ধর্মদান। এর ভিতর দিয়ে মানুষ যোগ্যতর হয়, ঈশ্বরমুখী হয়ে ওঠে। ভগবত ভক্তি হল জগতের সার বস্তু।
দীক্ষিতের সংখ্যা বৃদ্ধি করা, তাদের আচার পরায়ণ ও সেবা পরায়ণ করে তোলার উপর সেই জন্য আমি এত জোর দিই। মানুষ ও মানবিক সম্পর্ক উন্নত করতে এর সঙ্গে লাগে সুশিক্ষা, সুবিবাহ, সুজনন। তিনি বলতেন, সর্বপুরনী একাদর্শের অনুসরণ ও অনুলম অসবর্ণ বিবাহই জাতীয় সংহতির প্রকৃষ্ট পন্থা। সৎসঙ্গ জগতে এটা বাস্তবে প্রবর্তিত হয়। আদর্শ ব্যষ্টি ও পরিবেশের সঙ্গতি সাধনেই যে পূর্ণতার পথ, তা তিনি কম্বুকণ্ঠে ঘোষণা করেন। আদর্শ মানেই মূর্ত আদর্শ, কোনো অমূর্ত ভাব নয়। আদর্শ বা গুরুর আবার গুরু থাকা চাই এবং তার প্রতি থাকা চাই বৃত্তিভেদী টান, যার ভিতর দিয়ে অখণ্ড ব্যক্তিত্ব গজিয়ে ওঠে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।